Riyan Sona Sucharita ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমার চ্যানেলে যারা যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা যে আমার পাশে তোমরা এভাবেই আছো, আর আমি জানি আমার পাশে এভাবেই থাকবে। অসংখ্য অসংখ্য ভালোবাসা তোমাদের সবাইকে। ভাদ্র মাসের আমাবস্যা তিথিতে আরম্ভ হয় কৌশিকী অমাবস্যা। এই বিশেষ তিথিতে মা তারার আরাধনায় নিবেদিত থাকে তারাপীঠ বা তীর্থপীঠ। দশ মহাবিদ্যার অন্যতম অঙ্গ হল এই আজ্ঞা শক্তি। আরাধনার ক্ষেত্রে এই তিথি অনেক গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো দুই হাজার চব্বিশ সালে কৌশিকী অমাবস্যা কবে পড়েছে, কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য, কৌশিকী অমাবস্যার দিন মা তারাকে কি ভোগ অর্পণ করা হয়। কৌশিকী অমাবস্যায় তারাপীঠ অসংখ্য মায়ের মন্দিরে মা পুজো পান। অমাবস্যা তিথিতে দেবীর পুজো করলে সাধক কুণ্ডলিনী চক্র জেগে ওঠে, ভক্তদের মনোবাসনা পূরণ হয়, শত্রুদের নাশ হয়। কৌশিকী অমাবস্যার এই তিথি অত্যন্ত শুভ। দুই হাজার চব্বিশ সালে অমাবস্যা তিথি শুরু হচ্ছে দোসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সোমবার বাংলার ষোলোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ ভোর পাঁচটা সাত মিনিটে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে তিন সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ মঙ্গলবার বাংলার সতেরোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ সকাল ছয়টা একত্রিশ মিনিটে। এই দিন নাকি খুলে যায় স্বর্গ ও নরকের পথ। শুভ এবং অশুভ শক্তি দুই প্রবল হয়। দেবী কৌশিকীর উপাসনা করে এই তিথি যোগে নানান বিশেষ ক্ষমতার অধিকারী হন সাধকেরা। দেবী তারার অপর নাম কৌশিকী। শুম্ভ নিশুম্ভের অত্যাচার থেকে অব্যাহতি পেতে দেবতারা দেবভূমি হিমালয়ে পার্বতীর জন্য তপস্যা শুরু করেন। শুম্ভ নিশুম্ভকে বধ করতে দেবী নিজের দেহের থেকে এক দেবীর আবির্ভূত হয়, যার নাম কৌশিকী।
বারোশো চুয়াত্তর বঙ্গাব্দে কৌশিকী অমাবস্যায় তারাপীঠ মহাশ্মশানে শ্বেত শিমুল বৃক্ষের তলায় সাধক বামাখ্যাপা সিদ্ধিলাভ করেছিলেন। তাই এই তিথিতে মায়ের পুজো দিয়ে পুণ্য অর্জনের জন্য কয়েক লক্ষ ভক্তেরা হাজির হয় এই তারাপীঠে। এই অমাবস্যার আরেক নাম তারারাত্রি। কৌশিকী অমাবস্যার দিনে খুলে যায় স্বর্গ ও নরকের দ্বার। শুম্ভ ও অশুম্ভ নামের অসুরকে মা কৌশিকী বধ করেছিলেন। দেবী কৌশিকী হলেন আজ্ঞাশক্তি মহামায়ার একটি রূপ। কৌশিকী অমাবস্যার দিন মা তারাকে কি কি ভোগ অর্পণ করা যায় সেটা বলবো। পোলাও, অন্ন, পাঁচ রকমের ভাজা, সঙ্গে খিচুড়ি, বিভিন্ন তরি তরকারি সহকারে কৌশিকী অমাবস্যার দিন মা তারাকে ভোগ নিবেদন করা হয়। তার সাথে থাকে কারণবাড়ি ও মাছ। সন্ধ্যায় লুচি, সুজি, বিভিন্ন মিষ্টি সহকারে শীতল ভোগ দেওয়া হয়। নিশীতে খিচুড়ি ও বলিদানের পাঁঠা দিয়ে ভোগ অর্পণ করা হয়। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে যে আমার এই ক্ষুদ্র চ্যানেলটির পাশে থেকে যেও বন্ধুরা। আর ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।